Hello guys, welcome back to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি, ইজি টেস্টি ও হেলদি রেসিপি। তো চলো খুব অল্প সময় এটি বানিয়ে নেওয়া যাক। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, এখানে বটবটি ও বিনস কুচি ও গাজর কুচি। এরপর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এখানে আমার বেসনটা নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কিছুটা গাজর কুচি ও টমেটো কুচি আর বরবটি ও বিনস কুচিগুলো। তোমাদের বাড়ির হাতের সামনে যা সবজি থাকবে সব কিছুই অ্যাড করতে পারো। দিয়ে দিলাম একটু নুন আর একটু জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এবার এটিকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা যারা ডায়েট করছেন তাদের জন্য এটি একটি খুব ভালো রেসিপি, আপনারা এটি বানিয়ে খেতে পারেন। চলো এরপর অ্যাড করব কিছুটা জল। মনে রাখবেন জলটা যেন পরিমাণ মতন হওয়া চাই, খুব বেশি ঘন করবেন না ও খুব বেশি ব্যাটারটা যেন পাতলা না হয়ে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এটা আমি মিক্সড করে নিচ্ছি। তো আমার এখানে ব্যাটারটা ঘন হয়ে গেছে, যার জন্য আরও একটু জল অ্যাড করে নিলাম। দেখুন ব্যাটারটা যেন এরকম ধারাই হয়, আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন। আমার এখানে ব্যাটারটি রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াই একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে অলিভ অয়েল বা বাটারও ইউজ করতে পারেন। আমি এখানে সাদা তেল ইউজ করছি। তেলটা একটু ভালো করে চাড়িয়ে নিলাম। তেলটি গরম হতে দেবো। তেলটা গরম হয়ে এসেছে। এরপর আস্তে আস্তে ব্যাটারটি দিতে থাকবো। এবার এটিকে হাতার সাহায্যেই একটু চাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচও ইউজ করতে পারেন। চলো এখানে আমার চালানো হয়ে গেছে। এক পিঠটা ভেজে নেওয়া যাক। এক পিঠ ভাজা হয়ে গেছে ও অন্য পিঠ উল্টে দিলাম। আমার এটি ব্রেকফাস্টটি রেডি হয়ে গেছে। একইভাবে অন্য আরেকটি ভেজে নেব। এটাও আমার এক পিঠ ভাজা হয়ে এসেছে।
চলো, আমাদের সব কটা চিলা রেডি হয়ে গেছে। এবার দেখে নেওয়া যাক। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আমার তো খুব ভালো টেস্ট, বেশ ইজি আর টেস্টি লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো একটা ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা।